এই গাড়িটা চইরা যে কি আরাম ভাই, খুব আরামদায়ক গাড়ি ভাই,
প্রত্যেকটা গ্লাস আছে অরিজিনাল,
একদম অরিজিনাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ভাই।
মানে ভিতরটা এতটা লাক্সারিয়াস, একটা নিউ শেপের premio ধরি তার তুলনায় কোনো অংশে কম না।
জি জি, কম না ভাই, একদম খুবই নতুন অবস্থায় রয়েছে চাকাগুলো, অনেক দিন চলবো ভাই।
ভাই চাকাগুলো কিরকম হবে? এই যে প্রত্যেকটা লাইট কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন।
জি,
সবাই দেখাবে স্বপ্ন, বাট আমি আজকে দিব বাস্তব ইনশাল্লাহ। এমন একটা গাড়ি এমন প্রাইজের মধ্যে দিব, ভিডিওটা না দেখলে আপনাদের বিশ্বাস হবে না। হ্যালো ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম। নতুন দিনে নতুন স্বপ্ন নিয়ে হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম। আমার সাথে আমাদের বড় ভাই আছে ইনশাল্লাহ, তার সাথে একে একে গাড়িগুলো দেখাবো। আজকে যে গাড়িটা আছে এই গাড়িটা কিন্তু খুব স্পেশাল একটা গাড়ি। এই গাড়িটার সম্বন্ধে আজকে ভাইয়ের সাথে কথা হবে। আর একটা কথা বলতে চাই, কোথায় আছি সেটাও জানিয়ে দিতে চাই। আমরা আজকে চলে এসেছি এমআরটি ভেহিকেল মার্টে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন তরিকুল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। আজকে দেখতে পাচ্ছি একটা চমৎকার কন্ডিশনের নিসান ব্লুবার্ড সিলফি আছে।
জি জি
এই গাড়িটাই কেন আমাদের দর্শকরা নিবে সেটা আজকে জানাবো ইনশাআল্লাহ।
জি ভাইয়া, এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার দশে ভাইয়া, দশে রেজিস্ট্রেশন
এই গাড়িটার মডেল কত ভাইয়া? ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো তো অ্যারাউন্ড আমরা যদি দামের দিক থেকে যাই সাড়ে এগারো বা বারো লাখ থেকে চোদ্দ লাখ টাকার মধ্যে প্রাইসটা থাকে। তো এই বাজারের মধ্যে তো X Corolla আছে, কেন X Corolla না নিয়ে এই গাড়িটা নিবে ভাই?
ইনশাল্লাহ থাকবে ভাই। ভাই এই গাড়িটা নেবো হলে এই গাড়িগুলো হলে খুবই আরামদায়কের গাড়ি, আর এই গাড়িতে যা কিছু আছে সম্পূর্ণ কিছু অরিজিনাল আসছে ভাই, গ্লাস থেকে শুরু করে আপনার তেলের গাড়ি ভাই, কালারটাও খুব সুন্দর, অরিজিনাল কালারের উপরে আছে ভাই।
একদম অরিজিনাল অথেন্টিক লুক আছে মাশাআল্লাহ। আর লাইটগুলো তো অরিজিনাল তাই না?
জি ভাই,
এই যে প্রত্যেকটা লাইট কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন।
জি,
আর ইভেন নাম্বার প্লেট গুলো দেখতে পারেন একদম ফ্রেশ আছে
একদম ফ্রেশ কন্ডিশনের, নাম্বারগুলো একেবারে ফ্রেশ ভাই।
মাশাআল্লাহ। আমরা পিছনেরটাও দেখাবো, তার আগে একটু চাকাগুলো দেখাবো রিম সহ।
জি জি জি, একদম খুবই নতুন অবস্থায় রয়েছে চাকাগুলো, অনেক দিন চলবো ভাই।
ভাই চাকাগুলো কিরকম হবে? মাশাআল্লাহ, মানে এটা শুধু একটা চাকা না, বাকি চাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু একই রকম তথ্য প্রযোজ্য ইনশাআল্লাহ।
জি জি জি,
সো এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস আছে অরিজিনাল,
একদম অরিজিনাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ভাই,
hundred percent original, hundred percent তেলের গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
ট্যাক্স এবং ফিটনেসের মেয়াদ কতদিন আছে?
এটা ট্যাক্স টোকেনে ফিটনেস ভাই এক বছর পাবে, এক বছর এক বছর
মানে ট্যাক্স এবং ফিটনেস উভয়ই এক বছর এক বছর ফুল মেয়াদ পেয়ে যাবে ইনশাআল্লাহ।
এক বছর এক বছর। জি,
আর এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি কনভার্সন আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ভাই, একদম জন্ম থেকে তেলে ভাই।
এক জন্ম থেকেই তেলে। আচ্ছা এই গাড়িটা দেখেন, এই যে পিছনের নাম্বার প্লেটটা দেখেন,
জি, নাম্বার প্লেট একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই, একদম অরিজিনাল ভাই।
আর ব্রেক লাইট গুলো কি অরিজিনাল? এই যে দুইটা লাইটে কিন্তু অরিজিনাল আছে, আর কোনো ভাঙা ফাটা নাই, যা আছে র কন্ডিশনে আছে ইনশাআল্লাহ।
জি জি জি,
আমি একটু ভিতরের দিকটা দেখাবো, ইন্টেরিয়র সেগমেন্টটা। ভাই এটার ইন্টেরিয়র এরিয়াটা কেমন যদি বলে?
খুব সুন্দর ভাই। ভাই এই গাড়িটা চইরা যে কি আরাম ভাই, খুব আরামদায়ক গাড়ি ভাই।
মানে ভিতরটা এতটা লাক্সারিয়াস, একটা মানে যদি আমি নিউ শেপের premio ধরি তার তুলনায় কোনো অংশ কম না, মানে ওইরকম একটা ফিল কিন্তু এই গাড়িতে পাবে ইনশাল্লাহ।
জি জি, কম না ভাই,
আর এই সিটগুলো তো সব অরিজিনাল ফ্যাক্টরি মেড, তাই না?
একদম অরিজিনাল ভাই, কোনো চেঞ্জ হয় নাই, করে নিতে পারবে ভাই, কোনো কাভার লাগানো হয় নাই।
এগুলো চেঞ্জ হয় নাই, কেউ কাভার লাগাতে চাইলে করে নিতে পারে, বাট এখন কাভার লাগানো নাই। সো এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল।
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এমআরটি ভেহিকেল মার্টে।
গাড়িটা আছে কোথায়? এমআরটি ভেহিকেল মার্ট। আচ্ছা, এমআরটি ভেহিকেল মার্টের ঠিকানা জানবো, তারপরে গাড়িটার দাম।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট।
এই যে বাস কাউন্টার গুলো, আর এটাই হচ্ছে গণভবনের রোড, এটা ধরে রোড ধরে আগালে ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। আর এমআরটি ভেহিকেল মার্ট তো গুগল ম্যাপে দেওয়া আছে, তাই না?
গুগল ম্যাপে দেওয়া আছে। গণভবন চিনতে যদি অসুবিধা হয়, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি যে সিগন্যালটা, ওটা হলে গণভবনের সিগন্যাল।
জি, সো সহজ ঠিকানা, ইনশাল্লাহ ঘুরতে হবে না, ইজিলি আসতে পারে।
জি জি,
এই গাড়িটা কত টাকা প্রাইস না হলে না, একদম একটা ফিক্সড প্রাইসের আশেপাশে দিয়ে দাও,
এটা ফিক্স প্রাইস না, এটা আস্কিন প্রাইস হলো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ, এরপরে ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ।
তেরো পঞ্চাশ। হ্যাঁ, ছাড় দেওয়া যাবে, অবশ্যই ছাড় দেওয়া যাবে।
আর ফোন নাম্বার যেটা দিছি এই নাম্বারের কি হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ আছে ভাই।
চাইলে যদি কোনো তথ্য লাগে ইনশাল্লাহ নক দিলে হবে।
হ্যাঁ ভাই, টোয়েন্টি ফোর আওয়ার্স ভাই, এমন কোনো রাত বারোটা একটা বাজে গেছে যে ফোন করলে পাবে না, না ভাই, যত রাতে হোক ফোন করলে অবশ্যই পাবে।
মাশাআল্লাহ, ইনশাল্লাহ। সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য, দর্শকদেরও ধন্যবাদ।
জি
বিদায় নিচ্ছি। জাস্ট একটা কথা বলতে চাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের নিসান ব্লুবার্ড সিলফি যদি কিনতে চান এই গাড়িটা নিতে পারেন, অরিজিনাল পনেরোশো সিসি।
জি।
সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।